আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমরা তো এই যে বাবার বাড়ি আসছি, বোনের বাড়িতে যাই, বাবার বাসায় আসি। এই তারিখে অবশ্যই বাগান বাড়ি যাওয়া হয়নি, বেড়াইতে যে গেছি কিন্তু থাকা হয় নাই শীতের জন্য। এই যে সকালের খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরে রান্নায় এই যে আজকে হচ্ছে আবার পিঠা বানাবো।
আমার দুধ ভিজায় রাখতে ঘৃণা লাগে।
সুচি আপু, হ্যাঁ সুচি আপু হচ্ছে গরুর দুধ নিয়ে আসছে, সেগুলা ই করতেছে। আজকে কুলি পিঠা, দুধ কুলি পিঠা বানানো হবে।
মেজো আপা কি রান্না করে দেখান।
হ্যাঁ, আজকে কি পিঠা বানাবো না? কি পিঠা বানাইবো?
দুধ তুলি।
দুধ কুলি। আচ্ছা দেখাবো দুধ কুলি কিভাবে বানায়। দুধগুলা ভিজায় রাখুক। এই যে বড় পাতিলে পিঠা বানাবো, সেজন্য এই পাতিল এখানে রাইখা দিছে। আমরা সাত ভাই বোন, মাশাআল্লাহ, ভাইস্তে বাস্তি আছে। কি আপু লাখে আপা আবার এই যে গ্যাসে রান্না চড়াইছে।
পিঠা বানাবো দেখে একটু আগে ভাগে রান্নাটা শেষ করবো।
হ্যাঁ, পিঠা তো বানানো হবে, সেজন্য এই যে গ্যাসে রান্না করতেছে।
রুই মাছের ডিম, রুই মাছের
সকালে খাওয়া দাওয়ার পরেই এই যে রান্না শুরু করছে। সকালে সবকিছু সেই ঘুম থেকে ওঠার পরে মাছ টাছ ফ্রিজ থেকে বের করে রাখছে। আর যেহেতু পিঠা বানাবো, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পিঠা বানানো শুরু হবে। আর এগুলো হলো চিমটানে পিঠা না, দুধপুলি। এই যে রান্না হচ্ছে রুই মাছের ডিম, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনা।
ডিম ভুনা।
আবার ধনিয়া পাতা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তার পরে দিই।
রুই মাছের ডিম ভুনা, অনেকটুক ডিম হয়েছে তো, আর বাচ্চারা ডিম অনেক পছন্দ করে। এটার মধ্যে আর কিছু দিবে না, শুধু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। ধনিয়া পাতা পরে দিবেন না? না মানে এই যে এমনিতেও যখন চুলায় রান্না করে তখন চুলার অবস্থা তো দেখাই কিরকম, কিন্তু এই যে এখন গ্যাসে রান্না করতেছে, এই যে গ্যাসের রুম।
এলোমেলো জিনিস অত।
হ্যাঁ, আর এত মানুষ হইলে গুছানো সম্ভব না, তাই না? গুছানো সম্ভব, অনেক মানুষ।
ছোট ভাই বোন চাকরি করে, সে স্কুলে গেছে।
হ্যাঁ, আর রান্না আছে কি কি? মাছ ভুনা
টাকি মাছ ভর্তা,
আর এই যে টাকি মাছের ভর্তা। আমি টাকি মাছ খাইও না, আমার এটার প্রতি কোনো ই নাই। আর আমাদের ভাই বোনেরা অনেক পছন্দ করে টাকি মাছের বোনা, এই বড় বড় টাকি মাছ এগুলা বোনা। আর হচ্ছে এই যে মাছ, রুই মাছ রান্না, এই সিম আর আলু দিয়ে, যে ফ্রিজে রাখা ছিল ফ্রিজে থেকে বের করছে। কালকে অনেক মাছ নিয়ে আসছে কিন্তু দেখানো হয়নি। অনেক মাছ, টাকি মনে হয় যে 3 থেকে 4 কেজি, অনেকগুলো আনছে।
শোল,
তারপরে শোল, বড় বড় শোল, 3টে বড় বড় শোল।
রুই, কারফি, রুই, কারফি,
তারপরে একটা রুই মাছ আনছে, আর হচ্ছে
কারফি।
একটা কারফিউ, আর ছোট হলো মলা মাছ নিয়ে আসছে। দেখানো আমার খেয়াল ছিল না। মাছ ওই কাটাকাটিতে সবাই 4 বোনে মিলে মাছ কাটছি। ঠিক আছে, আপনি রান্না বান্না করেন, আমি হচ্ছে নারকেলটা কুড়াই দিই আপা।
হুম।
তারপর রান্না বান্না করুক। ভাবি হচ্ছে, বড় ভাবি হচ্ছে পিচ্চিরে এই করতেছে।
কি করছে?
হ্যাঁ, ওই যে বাবুর ধোয়াই টোয়াই নিয়ে আসতেছে। আর এই যে এখানে নারকেলটা আমি কুড়াই নিই, অনেক বড় একটা নারকেল কিনে নিয়ে আসছে। এই নারকেলের এত দাম।
ছিল, খাওয়ার মানুষ ছিল না এখন।
হ্যাঁ
নারকেল গাছ যখন ছিল, নারকেল খাওয়ার মানুষ ছিল না।
হ্যাঁ, নারকেল গাছ যখন ছিল তখন এক একটা আমাদের আমরা পারছি, 80টাও এক বছর পারছিলাম। এই যে গুড় নিয়ে আসছে, আর ঘরে তো অরিজিনাল গুড় আছে, দুইটা মিক্সড করে দিব। অরিজিনাল ওই যে ইয়ে থেকে, যে বাসার কাছ থেকে ওগুলো একটু কম আছে। নারকেলটা আমি ফাটাই নি। এই যে পিঠার জন্য নারকেল পাশে রাখতেছে, এটা হচ্ছে পিঠার ভিতরে দিবে। ওই যে টাকি মাছ সিদ্ধ করে রাখছে, ভর্তা হবে। আবার এটা নাড়া দেন একটু, নিচে আবার ধরবো।
হ্যাঁ, হয়
আইতাছি আইতাছি। এটা হচ্ছে নারকেল পিঠার ভিতরে দেওয়ার জন্য। রেডি করুক। সুচাপু তুমি লাফিয়ে পুরে ই করো।
হ্যাঁ, এটা কি?
এই যে পিঠার দুধটা আমি চুলায়, অনেক দুধ তো, বড় হাঁড়িতে দুধ জাল দিতেছি। এখানে 5 কেজি দুধ। এটা গ্যাসে জাল দিতে তো অনেক টাইম লাগবে, সেজন্য এই যে চুলা ভাবি চুলা ধরাই দিছে, আমি এখানে বসে নাড়তেছি। এটা তো জাল দিয়ে অনেক গাঢ় করতে হবে, সেজন্য এইখানে আমি জাল দিচ্ছি।